আরে, যেই মানুষটা যেই অপরাধ জীবনও করে নাই, তার ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য কত আয়োজন করা হইল। এক পর্যায়ে যাইয়া একটা হিন্দু, কিয়া, কিয়া? আমি জোরে কয় না, ক, ক। একটা হিন্দু, নামটা আমার মনে আছে, সুখরঞ্জন বালি। কি নাম, কি নাম? সুখরঞ্জন বালি। তারে ফিরোজপুর থেকে ঢাকা নিয়ে সেই ভূমে কয়েকদিন পর্যন্ত মিথ্যা সাক্ষ্যের সবক শিখাইতে লাগলো। আর সে বলল যে, না, আমার ভাইরে যখন হত্যা করে, তখন আমি এবং আমার মা জান বাঁচানোর জন্য টয়লেটের ভিতরে ঢুকছিলাম। ভিতরে থাকিয়া দেখছি কারা কারা, কোন কোন রাজাকারেরা আমার ভাইরে গুলি করছে, মারছে। সেখানে কিন্তু অমুক হুজুর ছিলেন না। ওর কথা কয় না। এখন যে আমি কমু যে এই হুজুর সহ আমার ভাই বিশা বালিরে গুলি করিয়া মারছে, আমি এই মিথ্যা কথা বলতে পারবো না। এরপরে তারে কিছু মারধর করা হইল। তারপরে কইল, না, কইতে হইব, আমরা যেমনে যেমনে কইছি এমনে এমনে কইতে হইব। এইভাবে হাইকোর্টের কাছে নিয়ে আইলো, হাইকোর্টের সামনে আনলো, গাড়ি থেকে নামাইয়া কইল, যেমনে কইছি এমনে কবি নি? কয়, না, পাইতাম না, মিথ্যা কথা কইতাম পাইতাম না। যখন এখানেও দাঁড়াই কইছে মিথ্যা কথা কইতে পাইতাম না, তখন আবার তারে গায়েব করিয়া ইন্ডিয়াতে নিয়া দীর্ঘদিন সেখানে রাখলো। পরে যাইয়া সে ওখান থেকে দীর্ঘদিন জেলে থাকিয়া দেশে আইছে। এরকম একটা ঘটনা কি বাংলাদেশে হইছে নি? এখন আমি আপনাদের কাছে জানতে চাই, সুখরঞ্জন বালি একটা হিন্দু, এই হিন্দুটা একজন আলেমের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে রাজি হইল না। আল্লাহর কসম, আপনাদের বিবেক কি বলে? মুসলমানের সন্তান হইয়া যারা এইরকম জঘন্য মিথ্যা মামলা দিল, যারা বাদী হইল, যারা সাক্ষী হইল, এরা কি সুখরঞ্জন বালি নামের হিন্দুর চেয়ে আরো ভালো মানুষ না আরো খারাপ? আপনারা আমারে বলবেন, হুজুর, একটা অপরাধ না হয় করল, এতে স্পষ্ট একজন কাফের, হিন্দু মানে তো কাফের, একজন কাফের চেয়ে আরো খারাপ কেমনে কইলেন ভাইও? তাইলে এবার আমার নবীর ফতোয়াটা শুনে নাও। قال رسول الله صلى الله عليه وسلم: شهادة الزور تعدل عبادة الأصنام، وفي رواية عبادة الأوثان. আমার নবীজি বলেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এটারে যদি এক পাল্লায় রাখো, মূর্তি পূজারে যদি আরেক পাল্লায় রাখো, তাইলে মূর্তি পূজার পাপ সেটার ওজন যেই পরিমাণ হবে, মিথ্যা সাক্ষ্য দেওয়ার পাপের ওজন সেই পরিমাণ হবে। তাইলে এই হাদিসে কি প্রমাণ করে? যারা মিথ্যা সাক্ষ্য দেয়, মূর্তি পূজারীরা যেমন বেঈমান, মুসলমান যদি মিথ্যা সাক্ষ্য দেয়, মরণকালে সে বেঈমান হইয়া যে মারা যাইবে, তার জবানে যে ইমানের কালেমা জারি হবে না। এটা কি নবীর এই হাদিস দ্বারা বোঝা যায় নাকি যায় না? এই জন্য আমার আল্লাহ বলছেন, বান্দা, কবিরা গুনাহগুলো যদি না করো, মনে আছে তো কথা? তাইলে মিথ্যা সাক্ষ্য দেওয়া সগিরা গুনাহ না কবিরা গুনাহ? জোরে কয় না কেন? কবিরা গুনাহ। এরপরে যাইয়া বলছেন, ওয়াকাতলুল আওলাদ, এবং কতলে আওলাদ, সন্তান হত্যা করা, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করা। কারণ লোকেরা যখন তারা মনে করে যে সন্তান বেশি হইলে খাওয়ামু কোত্থেকে, এই কথা মনে করার মানে হইল সে আল্লাহকে রিজিক দাতা বলে বিশ্বাস করে না। আর আল্লাহরে রিজিক দাতা বলে বিশ্বাস না করার কারণে তার আর ইমান রইল না। কয়েকটা উদাহরণ দিলাম কবিরা গুনাহ, মনে আছে তো? এরপরে আসেন, আল্লাহ, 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 আল্লাহ। ভাইয়া, ইন্নামাল খামরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহ। আমার আল্লাহ বলছেন, মদ, জুয়া, পূজার বেদি, এগুলি হইল নাপাক, এগুলি হইল শয়তানের কাজ। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর ওয়াস্তে একটু বলেন, আমরা কি মোমেন হইতে চাই না শয়তান হইতে চাই? আবার আমার দিকে নজর আছে নি আপনি গো? বলেন, বলেন, আমরা মোমেন হইতে চাই না শয়তান হইতে চাই? শয়তান কি মোমেন? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
শয়তান কি? তোরা জোরে কয় না। তাইলে এখন আমার আল্লাহ আয়াতে কয়, মদ জুয়া এগুলি হইল নাপাক কাম, এগুলি হইল শয়তানের কাম। কথাটা আমার না আল্লাহ? আয়াতটা কি মোল্লার কালাম না আল্লাহর কালাম? এখন আপনারা বলেন, এই কোম্পানিগঞ্জে মদ জুয়ার সঙ্গে জড়িত মানুষ পাওয়া যায় নাকি যায় না? কোরআনের ভাষায় এই কাজগুলো মোমেনের কাজ না শয়তানের কাজ? এগরে শয়তান আমি কইছি না আল্লাহ কয়? আমরা মোমেন হইতে চাই না শয়তান হইতে চাই? কারা কারা মোমেন হইতে চাই তারা দুই হাত তুলি, নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, এরপরে যাইয়া সুদ, এটা হালাল না হারাম? হারাম কাজ করলে কি গুনাহ হয়? না, জোরে কইতে হইব। কবিরা গুনাহ হয়। আমাগো বাংলাদেশে সুদের কারবার আছে না নাই? সোনালী ব্যাংকে অবশ্য সুদ নাই, রূপালীতে নাই, জনতায় নাই, কৃষি ব্যাংকে নাই, বাংলাদেশ ব্যাংকে নাই। আমার বাংলাদেশের গোটা অর্থনীতি চলে সুদের উপরে। গোটা জাতি কবিরা গুনার মধ্যে ডুবে আছে, সত্য কিনা বলো? আমরা যারা মাদ্রাসায় পড়াই, আমাগরে বেতন দেয়, বেতনটা সরকারি কোষাগার থেকে দেয়। সরকারি কোষাগারের মধ্যে সুদের টাকাও আসিয়া জমা হয়, হয়নি? ফলে বেতনের টাকা দিয়ে যে টুপি কিনলাম, জামা কিনলাম, যেগুলো নিয়ে নামাজে দাঁড়াইলাম, আমার ওই টাকার ভিতরে সুদের টাকাও এসে যোগ হয়ে গেল। আমি যদিও সুদের কারবার করি নাই, কিন্তু অন্যদের সুদের টাকা এসে বাংলাদেশ ব্যাংকে যখন জমা হইল, আর সেখান থেকে যখন আমার বেতনটা দিল, আমি হুজুরও এখন আর সুদের ভাগের বাইরে রইলাম না। ও ভাইরা, আমার বোনেরা গো, এমন একটা দেশে আমরা বসবাস করি, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, অসংখ্য হারামের মধ্যে আমরা জড়াইয়া আছি। এরপরে আসেন, আল্লাহর শরীয়তে পর্দা মানিয়া চলা পুরুষ এবং নারী তাদের জন্য ফরজ। কি? না, জোরে কইতে হইব। আলেমরা জানেন, আমার পাশে মুহাদ্দিস সাহেব আছেন, আলেমরা জানেন, কেউ যদি একটা ফরজ অস্বীকার